প্রিয় দর্শক আজ আমি আপনাদেরকে আল্লাহ তালার এক গোপন নাম অর্থাৎ ইসমে আজমের আমল বলবো এই আমলের পরে দোয়া করলে দোয়া অবশ্যই কবুল হয়ে থাকে গতকালকে আমি আসরের পরে এই আমলটি করার পাঁচ মিনিট পরেই আলহামদুলিল্লাহ সুসংবাদ পেয়েছি এবং এই আমলটি আমি যাদের যাদেরকে দিয়েছি তারা অনেকেই সফল কাম হয়েছেন এবং তাদের কাঙ্ক্ষিত বস্তু অর্জিত হয়েছে এবং অনেকেই ফোন করে বলেন যে হুজুর এই আমলটি অনেক পাওয়ারফুল আমল এটার একটা ভিডিও বানান প্রিয় দর্শক আপনি চাইলে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন আল্লাহ চাহে আপনার সমস্ত মাকসাদ পূর্ণ হতে পারে এই নিয়ম নিয়মকানুন আমি এই ভিডিওতে বলবো তাই অনুরোধ করছি আমলের নিয়তে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে করে আমল ও দোয়ার ভিডিও আপনার কাছে পৌঁছান প্রিয় দর্শক রসুবসাল্লা হুসাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন যে আল্লাহ তালার গোপন নাম অর্থাৎ ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে দোয়া অবশ্যই কুল হয়ে থাকে এটা এমন একটা নাম এই নামের মাধ্যমে দোয়া করলে কারোই দোয়া ফেরত দেওয়া হয় না এই আমলটি করে অনেকেই নিজের হারানো ভালোবাসা ফিরে পেয়েছেন আবার অনেকেই নিজের হারানো সম্পদ ফিরিয়ে পেয়েছেন আবার অনেকেই নিজের কাঙ্ক্ষিত জায়গায় অর্থাৎ পছন্দ মোতাবেক জায়গায় বিবাহসাদী হয়েছে আবার কেউ কেউ চাকরির সুসংবাদ পেয়েছেন আবার কেউ কেউ সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন রসুলসল্লা আলী হাসাল্লামের হাদিস এবং আল্লাহ তালার নাম কোরআনের আয়াত জিগির আজকার কখনও আপনাকে ধোকা দেবে না আপনি একই করে বিশ্বাস করে আমল করে দেখুন ইনশাল্লাহ সফল কম হবেন আমলটি হলো প্রত্যেক দিন আসরের পরে পাক সাফ হয়ে পবিত্র হয়ে মাত্র এগারো বার এই আমলটি করবেন أي نامتي، إذا أربع بار، بسم الله الرحمن الرحيم، تين بار، بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم، تين بار، قارب، برد ب. إير أي كان كيد الدعاء دي، أرتاد. اللهم إني أسألك باسمك الأعظم، اللهم إني أسألك باسمك الأعظم، اللهم إني أسألك بسمك الأعظم. এই নামটি এগারো বার পাঠ করতে হবে আজম শব্দের মধ্যে জ আছে জর জায়গায় জ উচ্চারণ করবেন কিন্তু এই জায়গায় জিম এবং জা উচ্চারণ করলে অর্থ পরিবর্তন হয়ে যাবে এজন্যই আমরা ধ্যান করে উচ্চারণ করব এই নামটি পাঠ করার পরে যে কোনো দূরশরিপ আপনি তিনবার পাঠ করবেন যে কোনো দূরশীপ হতে পারে নরুদ ইব্রাহিম আছে ছোটো ছোটো কিছু দূরশরিপ আছে যেমন সরল্লাহ আলী হোসাল্লাম সরল্লাহু আল নবীলি সাল্লাহবী মুহাম্মদ ইত্যাদি এগুলো পড়তে পারেন পাঠ করার পরে আল্লাহ তালের কাছে দোয়া করবেন আর এই নামের অর্থই হলো যে হে আল্লাহ আমি আপনার কাছে সেই মহা মহিমান্বিত নামের প্রার্থনা করছি আপনি আমার দোয়া কবুল করুন আপনি এইভাবে উনয় বিনয় করে দোয়া করলে হোক আপনার হারিয়ে যাওয়া ভালোবাসা বা কাঙ্ক্ষিত জায়গায় বিবাহ হওয়া বা সন্তান লাভ করা বা চাকরি যাওয়া বা যেটাই হোক আপনার কাঙ্ক্ষিত জিনিস এখানে উনয় বিনয় করে আল্লাদের কাছে দোয়া করবেন অবশ্যই আপনি সফল কাম হবেন গতকালকে আমি এই আমলটি করার পর পাঁচ মিনিট পরেই আলহামদুলিল্লাহ আমি এমন সুসংবাদ পেয়েছি যে সুসংবাদের জন্য আমি বছরকে বছর মাসকে মাস আমি অপেক্ষা করেছি আলহামদুলিল্লাহ তাই আমি আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করলাম যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কারণ আপনার একটা শেয়ার অন্য ভাইদের মুসিবত দূর হওয়ার কারণ হতে পারে আপনার জন্য সত্যিকে জারিয়া হবে